মাদারীপুরের সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের বড়বাড্ডা গ্রামের অধিবাসী ছিলেন রাসবিহারী পর্বত। তিনি ছিলেন একজন প্রকৃতিপ্রেমী মানুষ। ময়মনসিংহ জমিদারের সেরেস্তা নায়েবের চাকরি করতেন তিনি। চাকরি থেকে অবসরের পর রাসবিহারী পর্বত নিজ গ্রামে শখের বশে গড়ে তুলেছিলেন একটি বাগান। পরবর্তীকালে তার নাম অনুসারেই সে বাগানের নাম রাখা হয় পর্বত বাগান, যা আজও মাদারীপুরের ঐতিহ্য বহন করছে। তবে যথাযথভাবে রক্ষণাবেক্ষণের অভাবে দিন দিন পর্বতের বাগানের সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, 1930 সালে রাসবিহারী পর্বত দেশি বিদেশি প্রায় 500 জাতের ফল ও ফুলের চারা সংগ্রহ করে প্রায় 200 একর জমির উপর গড়ে তোলেন এই বাগান। সেই থেকে তার নাম অনুসারে এই বাগানটি পর্বত বাগান নামে পরিচিতি পায়। বাগানের পাশ দিয়ে বয়ে যাওয়া খরস্রোতা কুমার নদ বাড়তি সৌন্দর্য এনে দেয়। প্রতিষ্ঠা লগ্নে হাজার হাজার নারিকেল, সুপারি গাছ বাগানটিকে ঘিরে রেখেছিল। ছিল আম, জাম, কাঁঠাল, কামরাঙ্গা, আমড়া, কুল, সফেদা, জলপাই, আমলকি, কমলা, জামরুল, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ সহ দেশি বিদেশি বিভিন্ন ফল ও ভেষজ গাছ। বাগানটিকে নয়নাভিরাম করার জন্য ছিল গোলাপ, গন্ধরাজ, টগর, কামিনী, হাসনাহেনা, বকুল, জুঁই, বেলি, জবাসহ অসংখ্য ফুলের গাছ। একসময় শীতকালে বাগান সংলগ্ন পুকুরে আগমন করত বিচিত্র পাখির, ফলে খুব সহজেই আকৃষ্ট হতো পর্যটকরা। বাগানের মধ্যে ছয়টি শান বাঁধানো পুকুর ও রাসবিহারী পর্বতের বাসভবনটি সবচেয়ে আকর্ষণীয়। এগুলো এখনো পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। অথচ একসময় বৃহত্তর ফরিদপুর অঞ্চলের মধ্যে কোথাও কোনো চিত্ত বিনোদন এবং পর্যটকদের আকৃষ্ট করার মতো এমন নয়নাভিরাম পরিবেশ দ্বিতীয়টি ছিল না। অথচ আজ তা দিনে দিনে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় স্থানীয় কিছু রাজাকার ও পাকিস্তানি সেনাদের হাতে রাসবিহারী পর্বত খুন হন। এ সময় তার স্ত্রী সন্তানরা বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নেন। তখন স্থানীয় প্রভাবশালীরা বাগানের গাছপালা কেটে নিয়ে যায়। এরপর থেকে বাগানটি তার ঐতিহ্য হারাতে শুরু করে। স্বাধীনতার পর রাসবিহারী পর্বতের পরিবার বাগানটি উদ্ধার করে আবারও বসবাস শুরু করেন। রাসবিহারী পর্বতের স্ত্রী শোভারানী পর্বত পক্ষাঘাতগ্রস্ত হয়ে দীর্ঘদিন অসুস্থ হয়ে মারা যান। তার দুই ছেলের মধ্যে বড় ছেলে রাজেন্দ্র বিহারী পর্বত এখন বাগানে দেখাশোনা করেন এবং ছোট ছেলে রণজিৎ বিহারী পর্বত একটি স্কুলে শিক্ষকতা করেন। এখনও বাগানের মধ্যে রাসবিহারী পর্বতের 14 কক্ষ বিশিষ্ট দোতলা বাসভবন, একটি মন্দির ও বাবা রাজকুমার পর্বত ও মা বিধুমুখী পর্বতের সমাধিসৌধ ঐতিহ্যের ধারক হয়ে আছে। মাদারীপুরের ইতিহাস গবেষক সুবল বিশ্বাস বলেন, বর্তমানে মাদারীপুরে এত বড় একটি মনোরম বাগান তৈরি করা সম্ভব হবে কিনা তা বলা মুশকিল। তাই দক্ষিণ বাংলার পর্যটন কেন্দ্র হিসেবে বাগানটিকে সংরক্ষণ করা সম্ভব। মনোমুগ্ধকর নির্মাণশৈলীতে তৈরি কুমার নদ ঘেরা পর্বত বাগানের নৌ ও স্থলপথে প্রবেশের সুবিধা রয়েছে। সরকারের অচিরেই বাগানটিকে দক্ষিণ বাংলার পর্যটন কেন্দ্র করা উচিত এবং রক্ষা করা উচিত। মাদারীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, এই পর্বত বাগানটি মাদারীপুর জেলার ঐতিহ্য বহন করে। এটিকে আরো মনোমুগ্ধকর করতে পারলে জেলার পাশাপাশি দেশের বিভিন্ন এলাকা থেকে পর্যটক আসবে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুরের সদর উপজেলার বড়বাড্ডা গ্রামে। এখানেই ময়মনসিংহ জমিদারের সেরেস্তা নায়েব ছিলেন রাসবিহারী পর্বত। তিনি এই বাড়িটি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন একজন প্রকৃতিপ্রেমী মানুষ। 1930 সালে তিনি প্রায় 500 প্রজাতির বিভিন্ন গাছ এনে প্রায় 50 একর জমির উপর নির্মাণ করেন দৃষ্টিনন্দন বাগান। তার নাম অনুসারে সেটাকে পর্বত বাগান বলা হতো। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই রাসবিহারীর পরিবারদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সময়টাই এখানকার স্থানীয় কিছু প্রভাবশালীরা বিভিন্ন রকমের গাছ কেটে নিয়ে যায়।